বিরাট কোহলির দল রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু পয়েন্টস টেবলে এক নম্বরে, দিল্লিকে ছয় উইকেটে হারিয়ে দিল এবং পয়েন্টস টেবলে এক নম্বরে জায়গা করে নিল। বিশ্বাসই হচ্ছে না কি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু পয়েন্টস টেবলে এক নম্বরে আছে এবং মনে হচ্ছে কি ট্রফি জেতার যে স্বপ্নটা এই বছর পূরণ হতে পারে বিরাট কোহলির জন্য এবং খাস করে আরসিবি দলের জন্য। আরসিবি দল এখন পর্যন্ত একটাও কাপ জিততে পারেনি, কিন্তু এই বছর যেভাবে ক্রিকেট খেলছে আরসিবি দল, মনে হচ্ছে কি এই বছর তারা কাপ জিতে নিতে পারে এবং সবাইকে প্রত্যেকটা ম্যাচে বলে দিচ্ছে বোলিং হোক, ব্যাটিং হোক, ফিল্ডিং হোক, সব কিছুই ভালো পারফরমেন্স করছে এবং ম্যাচ জিতছে। অসাধারণ ক্রিকেট খেললো আজকে দিল্লির বিপক্ষে। প্রথমে বোলিংয়ে অসাধারণ কাজ করলো এবং দিল্লির মতো শক্তিশালী একটা দলকে মাত্র একশো বাষট্টি রানে থামিয়ে দিয়েছিল এবং তারপর সেই রানটাকে চেস করে নিল। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর আজকে ছাব্বিশ রানে তিন উইকেট পড়ে গিয়েছিল এবং সেখান থেকে কুনাল পান্ডিয়া আর বিরাট কোহলি একশো উনিশ রানের পার্টনারশিপ করলো চৌরাশি বলে এবং এই পার্টনারশিপটাতেই পুরো ম্যাচকে ঘুরিয়ে দিল আরসিবি দলে এবং খুব আসানিসে একশো তেষট্টি রানের টার্গেটটাকে আরসিবি দল চেস করে নিল এবং দিল্লিকে হারিয়ে দিল। দিল্লির কাছে বদলা নিয়ে নিল আরসিবি দল। দিল্লি ব্যাঙ্গালোরের মাঠে গিয়ে ব্যাঙ্গালোরকে হারিয়ে দিয়েছিল এবং কেএল রাহুল একটা সেলিব্রেশন করেছিল, তিরানব্বই রানের ইনিংস খেলেছিল কেএল রাহুল। কিন্তু আজকে বিরাট কোহলি নিজের ঘরের মাঠে খেলছিল এবং আজকে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দিল্লির মাঠে এসে দিল্লিকে হারিয়ে দিল এবং বদলা নিয়ে নিল। এবং বিরাট কোহলির কাছে সুযোগ ছিল আজকে সেই সেলিব্রেশনটা কেএল রাহুলকে ফিরিয়ে দেওয়া, কিন্তু লাস্ট পর্যন্ত আনফর্চুনেটলি বিরাট কোহলি টিকতে পারল না এবং ম্যাচ শেষ হওয়ার আগেই বিরাট কোহলি আউট হয়ে গেল। যদি বিরাট কোহলি লাস্ট পর্যন্ত not out থাকতো তাহলে বিরাট কোহলিকে অবশ্যই যে সেলিব্রেশনটা রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মাঠে করেছিল সেই সেলিব্রেশনটা কিন্তু কেএল রাহুলকে ফিরিয়ে দিত বিরাট কোহলি হান্ড্রেড পার্সেন্ট, কিন্তু আনফর্চুনেটলি সে টিকতে পারলো না, আউট হয়ে গেল এবং টিম ডেভিড এলো এবং পুরো ম্যাচকে ফিনিশ করে দিল। পাঁচ বলে উনিশ রান করে ম্যাচকে জিতিয়ে দিল। একশো তেষট্টি রানের টার্গেটটাকে আঠারো ওভার তিন বলে চেস করে নিল এবং দিল্লিকে হারিয়ে দিল দিল্লির মাঠে। অসাধারণ ক্রিকেট খেললো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু আজকে। খাস করে কুণাল পান্ডিয়া যেভাবে আজকে ব্যাটিং করলো, অসাধারণ ইনিংস। কুণাল পান্ডিয়ার যতই তারিফ করবো আজকে ততই কম। এতদিন তো বোলিং ভালো করছিল সে এই আইপিএল দু হাজার পঁচিশ সালে, কিন্তু আজকে ব্যাট থেকেও কামাল করলো এবং পাঁচ নম্বরে ব্যাটিং করার সুযোগ দিয়েছিল, কেননা ছাব্বিশ রানে তিন উইকেট পড়ে গিয়েছিল ব্যাঙ্গালোরের এবং অনেক সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল। একশো তেষট্টি রান চেস করছিল এবং সেখানে ছাব্বিশ রানে তিন উইকেট হারিয়ে দিয়েছিল। আকসার প্যাটেল দু উইকেট নিয়ে নিয়েছিল তৃতীয় ওভারে, তখন সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল আরসিবি দল এবং কুণাল পান্ডিয়াকে আজকে পাঁচ নম্বরে ব্যাটিং পাঠিয়ে দিয়েছিল এবং কুণাল পান্ডিয়া প্রথম কুড়ি বল একদম খুবই সংঘর্ষ করেছিল, সে রানই করতে পারছিল না, কিন্তু কুড়ি পঁচিশটা বল খেলার পর সে যখন সেট হয়ে গেল তখন তাবড়তোড় ক্রিকেট খেলতে থাকলো এবং বিরাট কোহলির ওপর থেকে একবারে চাপ মুক্ত করে দিল, দিয়ে তেহাত্তর রান করলো সাতচল্লিশ বলে এবং not out থাকলো এবং ম্যাচ জেতালো রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে। এবং বিরাট কোহলিও আজকে সাতচল্লিশ বলে একান্ন রানের ইনিংস খেললো। তো তোমরা হয়তো ভাবতে পারো কি বিরাট কোহলি মাত্র সাতচল্লিশ বলে একান্ন রানের ইনিংস খেলেছেন, খুবই স্লো খেলেছেন, কিন্তু বিরাট কোহলি একদিক থেকে ধরেছিল ম্যাচটাকে। সে যদি আউট হয়ে যেত তাহলে অনেক সমস্যার মধ্যে পড়ে যেত, আরসিবি এই ম্যাচটা হারতেও পারতো, কিন্তু অনেক সুন্দর পার্টনারশিপ করেছে এবং অ্যাঙ্কারিং রোল করেছে বিরাট কোহলি আজকে, কুণাল পান্ডিয়াকে খেলিয়েছে আজকে নিজের সাথে এবং অসাধারণভাবে পার্টনারশিপ করে রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোরকে আজকে ম্যাচ জিতালো এই দুটো প্লেয়ার কুণাল পান্ডিয়া আর বিরাট কোহলি। তো বিরাট কোহলি লাগাতার তিনটে ফিফটি করে নিল এই আইপিএল দু হাজার পঁচিশ সালে এবং এই আইপিএল দু হাজার পঁচিশ সালে দশটা ম্যাচের মধ্যে ছটা ফিফটি করে নিল।
তো অসাধারণ ক্রিকেট খেলছে রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু, পয়েন্টস টেবলে এক নম্বরে চলে গেল আজকে। রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু দশটা ম্যাচ খেললো, দশটার মধ্যে তারা জিতে গেল সাতটা ম্যাচ এবং তিনটে ম্যাচ তারা হেরেছে। তো রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু অসাধারণ ক্রিকেট খেলছে এবং মনে হচ্ছে কি আরসিবি দলকে কেউ এই বছর থামতে পারবে না এবং তারা কাপ নিয়েই ছাড়বে এই আইপিএল দু হাজার পঁচিশ সালে। এবং অক্ষর প্যাটেল আজকে অনেক বড় একটা ভুল করলো, বিরাট কোহলি আউট হলো এবং দু ওভারে সতেরো রান প্রয়োজন ছিল, মিচেল স্টার্কের ওভার ছিল তা সত্ত্বেও তাকে বল দিল না এবং মুকেশ কুমারকে দিয়ে দিল এবং তিন বলে ম্যাচ ফিনিশ হয়ে গেল। সতেরো রানটা তিন বলই করে নিল আরসিবি দল। টিম ডেভিড অসাধারণভাবে মান মারলো মুকেশ কুমারকে এবং ন বল বাকি রেখে দিল। তো অনেক বড় একটা মিস্টেক আমার মনে হয় করলো অক্ষর প্যাটেল আজকে। মিচেল স্টার্ককে বলটা দিতে হতো, সে যদি করতো তাহলে হয়তো কিছু করে দেখাতে পারতো। এবং কে এল রাহুল আজকে খুবই স্লো ইনিংস খেলেছেন, উনচল্লিশ বলে মাত্র একচল্লিশ করেছে। তো কে এল রাহুলকে স্ট্রাইক রেট বাড়াতে হবে ভাই, এত কম স্ট্রাইক রেটে খেললে কিন্তু হবে না। আজকে খুবই কম রান করেছিল দিল্লি ক্যাপিটালস নিজের ঘরের মাঠে এবং এই রানটা আরসিবি দল খুব সহজেই চেস করে গেল।